ডাক্তার সাহেব আছেন?
এ কায়, ভিতরত আইসো।
মুই কাইকে খেলাটু, মোর এখানে কয়েকটা এমার্জেন্সি ওষুধ নাগিল হয়।
এ একটা টুলত বইসেক।
তা মুই বসলু।
বইসেক। ক তো এলা তোর কি সমস্যা?
বেশি নয়, ওই এক বান্ডিল প্রেশার ওষুধ, এক বান্ডিল খাওয়া স্যালাইন, চারটা গাত দেওয়া স্যালাইন, তারপর অ্যাম্বুলেন্সের নাম্বারটা, প্রেশার মাপা মেশিনটা, এখন মোক তাড়াতাড়ি দাও, মোর লাগবে খুব।
হ্যাঁ? কার কি হইছে রে? এতগুলো ওষুধ লাগবে তোর?
বেশি জেরা টেরা দিবার পাবার নাও, ওষুধ কয়টা দেও, টাকা কয়টা নেও। আর সাড়ে 8টার সময় বাংলাদেশের খেলার সময় তোমাক যেন মুই মোর বাড়িত পাও, কথাখানা যেন মনে থাকে।
আইজ এক পাসুং রে, তোক একটা ছক্কা হাঁকাম, তোর বাড়িত ছক্কা হাঁকাম। এই নে তোর প্রেশারের ওষুধ, এই নে তোর স্যালাইন।
হ্যাঁ।
এই নে তোর গাওত দেওয়া স্যালাইন, আর এই নে তোর ডায়াবেটিস মেশিন।
হ্যাঁ।
আর এই যে তোর হচ্ছে হলো অ্যাম্বুলেন্সের নাম্বার। নে।
কিসত নেই এগুলা? লুঙ্গিত মুড়ি নেই?
আরে, এই যে ব্যাগটা নে, ব্যাগটা ঢুকি নে, ধর, ব্যাগ ধর।
ব্যাগটা আস্তে আস্তে ধর, আস্তে আস্তে।
ব্যাগ ধর। এটা ঢুকা পড়ে।
আর এখন আস্তে দাও।
2200 টাকা দে। এই যে ঔষধের বিল 2200 টাকা হইছে।
2200 টাকা এলা না, বাড়ি যা নেন এলা। বাড়িতে একটা স্যালাইন ম্যালাইন সব সেট আপ মেট আপ করে দিয়ে বাংলাদেশের খেলা দেখার সময় একবারে নিয়ে আইসেন এলা।
এই বোধহয় লসটা হইলে, বাড়িত যে বোধহয় শেষ পর্যন্ত কোপটা দেওয়াই লাগে।
শিট, এই জন্য এগুলো খেলা দেখতে মনে হয় না। ফালতু কোন টাকা। একবার ইয়ে হাই প্রেশার উপর তুলি দেয়, একবার নিচে নামা দেয়। এগুলো খেলা দেখে মানুষ? শালা ডাক্তার কইছু, শালা ডাক্তারটা এলাও নেই। হ্যালো ডাক্তার, এ কই তুই? আরে তো কইছি না সাড়ে 8টার সময় তুই আমার বাড়িত থাকবি? আরে খেলা দেখে আমার হাই প্রেশার বাড়ি যাচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তুই মেডিকেলত মানে? খেলা দেখি তুই মেডিকেলে? ওরে, তাহলে আমার কি হবে? আমার স্যালাইন লাগাবে কি? আমি তো স্যালাইন লাগবার পাই না, গাত দেওয়া স্যালাইন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তুই তোর ওই মেডিকেল ডাক্তার ওটা পাঠিয়ে দে। হ্যাঁ ভাই, এটা তেমন কিছু না, সেলফ ডিফেন্স ভাই, সেলফ ডিফেন্স। কারণ বাংলাদেশের যে খেলা, কখন প্রেশার আপ হয়ে যায়, কখন হার্ট অ্যাটাক হয়ে যায়, তার কোনো নিশ্চয়তা নেই। এই জন্যে প্রেশার মাপার মেশিন, এই জন্যে এই যে এইটা মেশিন, এই যে ওষুধ, প্রেশারের ওষুধ, এই যে এইটা সবগুলাই আছে বাইরত, এমনকি অ্যাম্বুলেন্সও আছে। এই জন্যে কইতেছি, খেলা দেখার আগে অবশ্যই এগুলো নিয়ে বসবেন।